হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আজকের এই ভিডিওতে আমরা এলিস ইন বর্ডারল্যান্ডের season two এর episode three explain করব। তো গত পর্বে আমরা দেখেছিলাম আরিসুরা প্রায় গেমটা হেরেই গেছে, আর কুইনা তো আশা ভরসা ছেড়ে দিয়ে বসে পড়েছে, অ্যান্ড উসাগি নিরাগির খপ্পরে পড়েছে, আর তাত্তাকে আমরা সব থেকে চিন্তিত দেখতে পারি। অ্যান্ড আরিসু কিছু করা যায় নাকি এই ভেবে তাত্তাকে ওখান থেকে রেখে চলে যায় কিউমাদের বেজের দিকে। তো এই এপিসোডটা তাত্তার একটা কাহিনী দিয়ে শুরু হয়, ওর আসল দুনিয়ার কাহিনী, যেখানে আমরা দেখতে পারি তাত্তা একটা কার সার্ভিসিং সেন্টারে কাজ করত, যেখানে কাজ করার সময় তাত্তার ছোট্ট একটা ভুলের কারণে ওখানকার একটা স্টাফের হাত গাড়ির নিচে চাপা পড়ে কাটা পড়ে যায়, যার কারণে তাত্তার মালিক তাত্তাকে অনেক অপমান করে ওই গ্যারেজ থেকে বের করে দেয়। যাই হোক, তারপরে আমরা রিয়েল টাইমে চলে আসি, আর এখানে আমরা দেখতে পারি তাত্তা অনেক চিন্তিত ওইসব ভেবে। দেন ও ওর হাতের দিকে তাকাই থাকে, আর এইদিকে গেমটির সময় মাত্র আছে আর নয় মিনিট, অ্যান্ড ওইদিকে নিরাগি উসাগির সাথে এরকম করতেই থাকে। ভাগ্যবশত আরিসু ওখান থেকে যাওয়ার সময় উসাগিকে বাঁচিয়ে নেয়। দেন নিরাগিকে আরিসু মারতে থাকে। আর এইদিকে আমরা দেখতে পারি কিউমাদের টিম মেম্বাররা বলতে থাকে তাহলে দুশ্মনরাও হার মেনে নিয়েছে, কেননা ওরা আরিসুদের কোনো অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছে না। তো কিউমা তখন বলে আমি একটু ওয়ার্ক করে আসি। যাই হোক, আরিসু এইদিকে উসাগিকে ওদের বেজে নিয়ে আসে, অ্যান্ড ওখানে আরিসু কাউকেই দেখতে পায় না। অ্যান্ড এইদিকে সময় মাত্র আছে আর সাত মিনিট। দেন আরিসু উসাগিকে রেখে দৌড়ে যাওয়ার সময় কিসের জানি শব্দ পেয়ে হঠাৎ দাঁড়িয়ে পড়ে। তো ওইটা কিসের শব্দ ছিল সেটা আমরা একটু পরে জানতে পারবো। যাই হোক, দেন আমরা কিউমাকে দেখতে পাই সমুদ্রের সামনে। তো ওইখানে আরিসু চলে আসে। তখন কিউমা আরিসুকে বলে আমি জানতাম তুমি আমাকে খুঁজতে এখানে আসবে। তো তারপর আরিসু আর কিউমার কিছু কথাবার্তা হয়, বাট আরিসুর মূল উদ্দেশ্য হচ্ছে কিউমার সাথে হ্যান্ডশেক করার। তো আরিসু তখন বলে আমাদের হাতে তো আর অত সময় নাই, তো আমি মরার আগে তোমার মতো অসাধারণ একজন প্লেয়ারের সাথে একবার হলেও হাত মেলাতে চাই। তখন কিউমা বলে গেম এখনও চালু আছে, তুমি আর আমি এখন হাত মেলালে ব্যাটেল হবে আর আমি জিতে যাব, কেননা আমরা জানি আরিসুদের এমনিতেই পয়েন্ট কম, তার উপরে এক আরিসুর কাছে কতই বা পয়েন্ট থাকতে পারে। তো আরিসুর আরও দুই এক কথায় কিউমা রাজি হয়ে যায় অ্যান্ড বলে তোমার জন্য তো এতটুকু করাই যায়। যাই হোক, দেন কিউমা আর আরিসু হাত মেলায়, আর এইদিকে গেম তো চালু, তো ওদের মধ্যে ব্যাটেল হয়, আর আমরা দেখতে পারি আরিসু এই ব্যাটেলে উইন হয়ে যায়। তো কিউমা তো অবাক। তো তখন কিউমা বলে এটা কিভাবে সম্ভব, চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ পয়েন্ট, তুমি কি কোনো ট্রিক্স ইউজ করেছো? কেননা এক আরিসুর কাছে এত পয়েন্ট থাকা একেবারেই অসম্ভব। দেন আরিসু বলে আমি কোনো ট্রিক ইউজ করিনি। দেন আমরা ফ্ল্যাশব্যাক দেখতে পারি, ওই যে আরিসু উসাগিকে রেখে দৌড়ে যাওয়ার সময় কিসের জানি শব্দ শুনতে পেয়ে হঠাৎ থেমে যায়। তো আরিসু ওই শব্দ পেয়ে ওখানে যেয়ে দেখে তাত্তা ওর হাত কেটে ফেলতেছে। তো আরিসু এটা দেখে ওকে যে বাধা দেয় অ্যান্ড বলে তুমি এমন কেন করতেছো? তখন তাত্তা বলে আমার কাছে একটা আইডিয়া আছে, আমার এই ব্রেসলেটে দশ হাজার একশো পয়েন্ট আছে, এটা যদি তোমার কাছে লুকিয়ে রাখো তাহলে তোমার কাছে দুজনের শক্তি হয়ে যাবে। তো তাত্তা আরিসুকে ওর হাত কেটে ওটা বের করে নিতে বলে, কেননা এটাই লাস্ট অপশন। বাট আরিসু কিছুতেই এমনটা করতে রাজি হয় না। তো তাত্তা তখন আরিসুকে অনেক বোঝায় অ্যান্ড বলে এটা না করলে আমরা সবাই মারা যাব।
তো আরিসুই বা আর কি করবে, তার তার প্ল্যান মতোই কাজ করে। তো এই ছিল আরিসুদের জেতার ব্যাক স্টোরিটা। যাই হোক, আরিসুরা জিতে যায়। দেন আরিসু আর কিউমার কিছু কথাবার্তা হয় যেগুলো ছিল অনেক ইমোশনাল। বাট এতটুকু বলি, আরিসু কিউমাকে একটা কোশ্চেন করে, সেটা হলো আগে তোমরাও আমাদের মতো সাধারণ প্লেয়ার ছিলে তাই না? সকল গেম পার করার পরেও তোমরা আসল দুনিয়ায় ফিরতে পারোনি, দেন এখানে সিটিজেন হয়ে রয়েছো। তো কিউমা এটার অ্যান্সার ক্লিয়ারভাবে কিছুই বলে না। তো আরিসু এইদিকে খুব ইমোশনাল হয়ে পড়ে। আরিসু চায় না যে কিউমা মরুক, বাট কিছু করার নাই, এটাই রুলস, কিউমাদের মরতেই হবে। তো যাই হোক, গেমের সময় শেষ হয়ে যায়। দেন লেজার এসে কিউমাদের সবাইকে মেরে ফেলে, যেটা সত্যি বলতে গেলে আমার কাছে অনেক খারাপ লেগেছে। মানে ওরা হাসতে হাসতে নিজের জীবন দিয়ে দিয়েছে। যদিও বা আরিসুরা মরলে এর থেকে বেশি কষ্ট লাগতো, তারপরেও আরিসুদের পরে আমার কাছে কিউমারা one of the best team. মানে কয়েক এপিসোডে ওদের সাথে একেবারে ইমোশনালি অ্যাটাচ হয়ে গেছি। আচ্ছা যাই হোক, যা হবার তা তো হবেই। আরিসুরা তো গেমটা জিতে যায়। তো ওরা যেই গেমটা জয়েন করেছে ওখানকার ওই এয়ারশিপটা ব্লাস্ট হয়ে যায়। দেন আরিসু তাত্তার কাছে যায়, সেখানে আমরা দেখতে পারি তাত্তার শরীর থেকে প্রচুর রক্ত বের হয়ে গেছে, তাত্তার অবস্থা খুবই খারাপ। তখন তাত্তা মাত্র একটা কথাই বলে আরিসুকে, দেখেছো আমিও ভালো কাজ করতে পারি। কেননা আমরা দেখেছি তাত্তা প্রত্যেক জায়গাতেই অবহেলিত ছিল, তাত্তাকে কেউ দেখতে পারতো না, এমনকি গেমেও নিরাগি ওকে অনেক গালি দিয়েছিল। যাই হোক, দেন তাত্তা মারা যায়। তো আরিসুরা তাত্তার লাশ ওখানেই এক জায়গায় দাফন করে দেয়। তো এই গেম বা আরিসুদের চ্যাপ্টার এখানেই শেষ। দেন আমরা নতুন একটা লোকেশন দেখতে পারি, যেখানে নতুন একটা গেম শুরু হতেই চলেছে। গেস ওই গেমে আমরা কাকে দেখতে পাই? থাক আমি বলে দিচ্ছি, ওই গেমে আমরা লিজেন্ড চিশিয়াকে আরও একবার দেখতে পাই। সো এবার আমরা এই গেমের বিষয়ে ফিরে। এই গেমটির নাম বন্দিখানা। তো এই গেমে আমরা অনেকগুলো প্লেয়ার দেখতে পাচ্ছি অ্যান্ড সবার গলায় একটা করে ব্যাজ রয়েছে। তো ওই ব্যাজে স্যুট বা তাসের একটা করে নাম্বার দেওয়া থাকবে। তো ওইটাকে কি বলে আমি জানি না, বাট আপনারা স্ক্রিনে হয়তো দেখতে পাচ্ছেন। তো গেমের ভাষায় ওটাকে স্যুট বলে। যাই হোক, তো ওদের নিজের ব্যাচের স্যুট ওরা কখনোই নিজে দেখতে পারবে না, কেননা ওইটা গলার পিছন দিকে ঘোরানো আছে। বাট ওরা একে অপরের সাহায্য নিয়ে দেখতে পারবে বা জেনে নিতে পারবে। তো এই গেমটি প্রতি এক ঘন্টায় একটা করে রাউন্ড হবে। তো এই এক ঘন্টার ভেতরে ওদের পাঁচ মিনিট অ্যান্ড প্রত্যেকজনের জন্য একটা করে রুম দেওয়া হবে। অ্যান্ড সেই পাঁচ মিনিটের ভেতরে ওদের গলার পিছনে থাকা ওই স্যুটটা ওই কক্ষে বলতে হবে। তো ওরা যদি কোনো রকম স্যুটটা ভুল বলে তাহলে ওদের গলায় থাকা স্যুটটা ব্লাস্ট হয়ে মারা যাবে। অ্যান্ড ওই প্রতি এক ঘন্টা পর পর ওদের স্যুটটা চেঞ্জ হয়ে যাবে। বাট আমরা তো জানি ওরা একে অপরের স্যুট দেখতে পারবে, তাহলে তো কোনো চিন্তাই নাই তাহলে তো কোনো চিন্তাই নাই। প্রতি এক ঘন্টায় ওরা একে অপরের স্যুট জেনে নিয়ে কক্ষে যে সঠিক স্যুট বলে জানে বেঁচে ফিরবে। বাট এখানেও কথা আছে, এই গেম যদি এভাবেই চলতে থাকে তাহলে সারা জীবন ওদের ওখানেই বন্দি থাকতে হবে। তো ওদের ওই বন্দিখানা থেকে বাঁচতে হলে ওদের মধ্যেই দিলের গোলাম নামে একটা ব্যক্তি আছে, যাকে মেরে ফেলতে পারলেই বাকি সবাই গেমটা উইন হয়ে যাবে বা জানে বেঁচে যাবে। আর এইদিকে ওই দিলের গোলাম সবাইকে মারার চেষ্টা করবে যাতে ও উইন হয়ে যায়। তো দিলের গোলামকে মারতে হলে এখন দিলের গোলামকে ওর স্যুটটা মিথ্যা বলতে হবে। বাট কথা হচ্ছে এই দিলের গোলামটাকে সেটা কেউ জানে না। ওই গেমে বিশ জন রয়েছে, তো ওই বিশ জনের ভেতরে যে কেউ দিলের গোলাম হতে পারে। যাই হোক, এই গেমে ওদের খাবার দাবারের ব্যবস্থা করা আছে, ওরা চাইলে অনেক দিন ধরে থাকতে পারবে। যাই হোক, গেম স্টার্ট হয়ে যায়। এখন এক ঘন্টার ভেতরে ওদের সঠিক স্যুটটা জানতে হবে, না হলে ওদের মরতে হবে। তখন এক ব্যক্তি আরেক ব্যক্তিকে এসে বলে, তুমি কি আমার স্যুটটা বলে দেবে? আমিও তোমার স্যুটটা বলে দিব। তখন পাশে থেকে একজন বলে, আমরা এই গেমে বিশ জন একে অপরকে মারবো যতক্ষণ দিলের গোলাম না মারা যায়। তো এত সহজেই কারোর উপর ভরসা করতে পারবে? দেন একটা ডন টাইপের লোক একটা সহজ সরল ছেলেকে মারতে থাকে অ্যান্ড বলে, আমার স্যুটটা বল। অ্যান্ড আর একটা মেয়ে, ও আবার টিম গঠন করতেছে সঠিক স্যুট বলে দেওয়ার জন্যে। তো ওই মেয়ের টিমে বেশ কয়েকজন জয়েন করে। আর এইদিকে আমাদের চিশিয়া, তো একটা সাদামাটা ব্যক্তি এসে চিশিয়াকে বলে, নাও আমরা একে অপরের স্যুটটা বলে দেই। তখন চিশিয়া বলে, তুমি যদি বাঁচতে চাও তাহলে এখানকার সবাইকে মনোযোগ দিয়ে অবজার্ভ করো, এরকম মানুষকে খেয়াল করো যে কাউকে মিথ্যা বলছে না। দেন চিশিয়া দুজনকে দেখায়, একজন ছেলে আর একজন মেয়ে। তো ওই ছেলেটা ওই মেয়েটাকে কারোর সাথে কথা পর্যন্ত বলতে দিচ্ছে না। দেন আমরা আরও দুজনকে দেখতে পাই, তো ওরা দুজনও টিম হয়েছে। মোট কথা চিশিয়া সবার উপরেই খুব ভালোভাবে নজর রাখছিল। যাই হোক, এবার স্যুট বলে দেওয়ার পালা। সবাই সবার টিম মেম্বারদের থেকে স্যুট বলে নিচ্ছে। আর এইদিকে চিশিয়া আর ওই সাদামাটা ব্যক্তিটাই টিম হয়েছে। এক ঘন্টা পর এবার জবাব দেওয়ার পালা। তো প্রথম রাউন্ডে আমরা দেখতে পারি কেউ মরে নাই, এর মানে কেউ কাউকে মিথ্যা বলে নাই। বাট আমরা জানি গেমটার সমাধান এটা না, ওদের দিলের গুলামকে খুঁজে মিথ্যা বলে মেরে ফেলতে হবে। যাই হোক, দেন আমরা সেকেন্ড রাউন্ডে দেখতে পারি ওই ডন টাইপের ব্যক্তিটা ওই সহজ সরল ছেলেটাকে আবারও মারতে থাকে। তখন ওখানকার একজন ওই সহজ সরল ছেলেটাকে চিরি বলতে বলে, বাট ওই ডন টাইপের লোকটা ছুটছিল ইট। তখন এটা দেখে চিশিয়া বলে, এখান থেকেই আসল গেম শুরু হতে যাচ্ছে। অ্যান্ড তারপর ওই সহজ সরল ছেলেটাকে ওই মেয়েটা ওদের টিমে নিয়ে নেয়। যাই হোক, সেকেন্ড রাউন্ডের জবাব দেওয়ার সময় হয়ে যায়। সবাই সবার কক্ষে ঢুকে পড়ে। তো আমরা ওই ডন টাইপের ব্যক্তিটাকে দেখতে পারি, ভুল জবাব দেওয়ার সাথে সাথে গলায় থাকা ব্যাস ব্লাস্ট হয়ে মারা যায়। যাই হোক, তো এবার থার্ড রাউন্ডের পালা। তো আমরা ওই মেয়েটাকে দেখতে পাই যে টিম গঠন করেছিল। তো ওই মেয়েটা ওর বাকি টিম মেম্বারদের বলে, আমরা এই ছেলেটাকে মেরে ফেলি, মানে ওই সহজ সরল ছেলেটার কথা বলতেছে। তখন ওর বাকি টিমমেটরা বলে, কেন? তখন ওই মেয়েটা বলে, ওই ছেলেটা আগের রাউন্ডে ওই ব্যক্তিকে মিথ্যা বলেছিল।
হতে পারে ওই দিলের গোলাম, বাট আমরা দেখেছিলাম ওকে মিথ্যা বলতে অন্যজন শিখিয়েছিল। যাই হোক, এই সমস্ত কিছু চিশিয়া খুব ভালোভাবে নজর রাখছিল। তো থার্ড রাউন্ডে ওই সহজ সরল ছেলেটা মারা যায়। তো আমরা দেখতে পারি ওই ছেলেটাও দিলের গোলাম ছিল না, খামাখা ওই ছেলেটাকে মেরে ফেললো ওই মেয়েটা। যাই হোক, এবার চতুর্থ রাউন্ড শুরু হয়ে যায়। তো আমরা আবারও দেখতে পারি ওই মেয়েটা ওদের টিমের আরও একজনকে মেরে ফেলতে চায়, বাট এটা শুনে ওর কাছে থাকা টিম মেম্বাররা ঘাবড়ে যাচ্ছে যে ও একে একে সবাইকে মেরে ফেলতেছে, কখন না আমার পালা আসে। তো যাই হোক, এইভাবে পঞ্চম রাউন্ডে দুইজন মারা যায় অ্যান্ড এইভাবেই প্রত্যেক রাউন্ডে মানুষ কমতেই থাকে। দেন দশম রাউন্ডে আমরা দেখতে পারি ওই যে ওই মেয়েটা যে টিম গঠন করেছিল, তো শুরুর দিকে ওই মেয়েটার টিমে অনেক মানুষ ছিল। তো ওই মেয়েটা প্রত্যেক রাউন্ডে ওর টিম মেম্বারদের মেরে ফেলতেছে। এইভাবে ওর টিমে আর মাত্র দুইজন বাঁচে। তো ওই বাকি দুজন এবার সিদ্ধান্ত নেয় এবার ওরা ওই মেয়েটাকে মেরে ফেলবে, কেননা ওই মেয়েটা বেঁচে থাকলে হয়তো পরের রাউন্ডে ওদের মরতে হবে। যাই হোক, রাউন্ড ইলেভেন, মানুষ মাত্র বেঁচে আছে আর ছয়জন। আর এইদিকে চিশিয়ার যে টিম মেম্বারটা, ও এইসব মৃত্যু টিত্যু দেখে অনেক ঘাবড়ে যায় অ্যান্ড বলে এরকম আর কতক্ষণ, আমার দ্বারা আর সম্ভব নয়। তো এগারো নম্বর রাউন্ডে আমরা দেখতে পারি চিশিয়া ওর টিম মেম্বারকে সঠিক স্যুট বলে দেওয়ার পরেও জবাব দেওয়ার সময় আমরা দেখতে পারি ওর টিম মেম্বার বলে আমি হার মানছি, আমি আর এই গেম খেলতে চাই না। তো এই রাউন্ডে চিশিয়ার টিমমেটটা মারা যায়। তখন চিশিয়া বলে তুমি একটু বেশি ভালো ছিলে আমার বন্ধু। তো বারো নম্বর রাউন্ডে চিশিয়া এখন একা, বাট বাকি চারজনের বিশ্বস্ত টিমমেট রয়েছে। তো চিশিয়া বুঝতে পারে আমার অবস্থা এখন খারাপ, কারণ এখন লাস্ট পাঁচজন বেঁচে আছে আর এই পাঁচজনের মধ্যে একজন দিলের গোলাম। সো গত রাউন্ডে যেহেতু চিশিয়ার টিমমেটটা মারা গেছে, সেহেতু বাকি চারজন ভাববে চিশিয়া তার টিমমেটকে মিথ্যা বলে মেরে ফেলেছে। তো এই রাউন্ডে স্বাভাবিক ওরা চিশিয়াকে মেরে ফেলার চেষ্টা করবে। তো যাই হোক, এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। লেজেন্ড চিশিয়া কি ওই গেম থেকে বেঁচে ফিরতে পারবে, আর কেই বা এই গেমের দিলের গোলাম যে এখনও বেঁচে আছে? তো এই সব প্রশ্নের অ্যান্সার আমরা নেক্সট এপিসোডে জানতে পারবো। তো ততক্ষণ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।